হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি মেহেরপুর জেলার গাংনী থানা বিখ্যাত সে বামন্দি বাজারে। আমি এখন যে গরু আপনাদের দেখাচ্ছি মাঝারি ধরনের ষাঁড় গরু, সেই গরু বিষয় সম্পর্কে আমরা একটু ভাইয়ের কাছে জানবো এবং কথা বলবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই কয়টা গরু নিয়ে এসেছেন?
গরু নিয়ে এসেছি তিনটা,
তিনটা। বেচা কিনা কি কয়টা হয়েছে ভাই?
পেছনে একটা হয়েছে, দুইটা আছে।
একটা হয়েছে, দুটো আছে। আমি যে গরুটা দেখছি এটা কোন জাতের ভাই?
সাইওয়াল পাকিস্তানি,
পাকিস্তানি শাল। দাম কত দিচ্ছেন?
দাম চাচ্ছে 170।
170। খেতে কি দাম বলছে ভাই?
কে দশ তার লোক এখানে বলছো।
ভাই দাঁতে কয়টা হয়েছে?
তাতে দুইটা।
দাঁতে দুইটা হয়েছে। আমি গরুটাকে সুন্দর করে একটু দেখাবো যে আসলে গরুটা কতটা সুন্দর হলে পরে বাজারে এমন দেখা যায়। ভাই আপনি নিয়মিত তো ব্যবসা করেন, আলমনগর হাটে আসেন ভাই?
জ্যাম ব্যবসা করে জি আলমডাঙ্গা।
আপনার ফোন নম্বরটা যদি একটু বলতেন।
01758
01758 53 99 82।
53 99 82।
আমি যে নাম্বারটা আপনাদেরকে বলে দিলাম, এই নম্বরে যোগাযোগ করলে উনি কিন্তু এমন সুন্দর সুন্দর ষাঁড় গরু সে আপনাদেরকে দিতে পারবে। বাসা এখানে কোন গ্রামের নাম? হ্যাঁ, বদরপুর। আমি যে গরু দুটো এখন দেখাচ্ছি সেই গরু দুটো কিন্তু আগে আপনাদেরকে একটু সুন্দর করে দেখাবো। আসলে এরম যে মাঝারি ধরনের যে ষাঁড় গরু, এটা কিন্তু আজকে বাজারে খুব আমদানি হয়েছে, যেখানে অর্থাৎ বড় গরু বাজার বসে সেই জায়গাটা আমরা কিন্তু আসছি। আজকে কিন্তু এমন সুন্দর সুন্দর ষাঁড় গরু আপনাদেরকে দেখাবো। বাছুর আছে, সেই বাছুর দুটো আপনাদেরকে একটু দেখাবো এবং তার সাথে দামে দরে কেমন আছে সে বিষয়ে। চাচা কেমন আছেন? চাচা আপনি ষাঁড় বাছুর অর্থাৎ মাঝারি ধরনের ষাঁড়, এটা কোন জাতের?
পাকিস্তানি বলে
পাকিস্তানি শাল। দাম কত দিয়েছেন চাচা?
দাম চাইছি বাবা 350।
350 জোড়া। দেখুন আসলে গরুটা কিন্তু খুবই সুন্দর একেবারে। এই জায়গাতে যতগুলো বাছুর আছে সবচেয়ে সুন্দর দুটো বাছুর আপনারা দেখতে পাচ্ছেন। বাছুর দুটো কিন্তু আসলে খুবই সুন্দর। উনি 350 দাম চেয়েছেন, তার ভিতরে দাম দর করার সুযোগ আছে। তাছাড়া বাচ্চার দুটোর কি দাঁত তো এখনো হয়নি?
না, দাঁত হয়নি।
দাঁতই নেই। আপনি 350 দাম চেয়েছেন, এর ভিতরে দাম দর করার সুযোগ আছে?
হ্যাঁ, ছোট আছে।
সুযোগ আছে। আসলে আজকে যে বাছুর আসছে সেই মাঝে ধরনের যে শাক আছে সেগুলো কিন্তু আপনাদের কাছে পুরো বাজার করে কিন্তু একটু দেখাবো। দেখতে পাচ্ছেন দুটো বাছুর কিন্তু আসলে খুবই সুন্দর।
এখন যে দুটো অর্থাৎ মাঝারি ধরনের ষাঁড় গরু দেখাবো, সেই ষাঁড় গরুর বিষয়ে একটু আমরা জানবো। চলুন যাওয়া যাক তার কাছে। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
কোথায় থেকে আসছেন ভাই?
ভাই আমরা কালিয়াগঞ্জ নবারা ভাটপাড়া।
ও, আপনার নামটা যদি একটু বলতেন ভাই।
আমার নাম মামুন ভাই।
মামুন। কয়টা গরু নিয়ে আসছেন ভাই আজকে?
আজকে দুটো নেন ভাই,
দুটো নিয়ে আসছেন। দাম কেমন দিচ্ছেন মামুন ভাই?
দাম দিছে সবাই
কত আপনি কত চাইছেন জোড়া?
পুরো সাইজ 350।
350। খেতেলে কত বলছে ভাই?
300 ভাঙতে বলছে ভাই।
300 ভাঙতে বলছে। আজকে কিন্তু এই ধরনের ষাঁড় গরু অর্থাৎ আমরা দেখাবো কিন্তু বামুন্দি বাজারে। আজকে কিন্তু মাঝারি ধরনের ষাঁড় গরুতে বাজার একদম পরিপূর্ণ হয়ে গেছে, যেখানে আপনার বড় ধরনের বড় ষাঁড় গরু থাকার কথা, উনি মোট দুইটা গরু নিয়ে আসছেন। দুইটা গরু কিন্তু এই কোয়ালিটির সুন্দর করে আপনাদেরকে একটু দেখানোর জন্য আমি চেষ্টা করবো সবসময়ের জন্য। ভাই দাঁতে কি কয়টা হয়েছে?
দাদা নেই ভাই, একটা দাদা নেই।
দাঁতটাই দিয়ে আপনি যে দাম দিয়েছেন তার ভিতরে দাম দর করার সুযোগ আছে মামুন ভাই?
হ্যাঁ সুযোগ আছে ভাই।
মামুন ভাই আপনার ফোন নম্বরটা একটু বলেন।
জি ভাই, 09 38 48 74 25।
ফোন নম্বরটা একটু বলেন। 019 38 48 74 25। ভিউয়ার্স, আমি যে মামুন ভাইয়ের নাম্বারটা বলে দিলাম, উনি কিন্তু আলমডাঙ্গার হাটেও আসে। এখানে যে বাছুরগুলো দেখানো হচ্ছে আজকে কিন্তু সে বাছুর সেরা কালেকশন বাজারে, খুব সুন্দর সুন্দর বাছুর কিন্তু আছে। আলমডাঙ্গার হাটে আসেন মামুন ভাই?
জি ভাই, আলমডাঙ্গা আসে, ডুকডুকে যায় সব জায়গায়।
সব জায়গাতে আসেন। আজকে কিন্তু দেখা যাচ্ছে যে বাজারে এইখানে আমরা যেখানে বড় বড় বাজার বসে সেখানে কিন্তু এমন ধরনের অর্থাৎ মাঝারি ষাঁড় গরু কিন্তু একেবারে বাজার আজকে পরিপূর্ণ। অর্থাৎ কোরবানির হাটের পরে কিন্তু আজকে হলো তৃতীয় হাট, যেখানে আপনার আজকে প্রচুর পরিমাণ ষাঁড় গরু কিন্তু মাঝারি ধরনের ষাঁড়, অর্থাৎ যে জায়গাতে কিন্তু বড় ষাঁড় গরু থাকে সেই জায়গাতে আজকে কিন্তু একেবারে মাঝারি ধরনের ষাঁড় গরু কিন্তু বাজারে ভরে গেছে, যেগুলো আমরা আপনাদেরকে দেখালাম। এটা দেখাচ্ছে, একটু কথা বলবো যে এখানে আসলে দামে দরে কেমন চলছে। চাচা আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
এই একটাই
একটাই নিয়ে আসছেন। এটা কি আমাদের দেশাল গরুর মতো মনে হচ্ছে?
দেশাল করবো।
দেশাল গরু। দাম দিয়েছেন কত চাচা গরু?
দাম 135,
135। খেতে কি দাম বলছে?
এই 122 বলো, 22।
100 100 ভাঙে বলছে।
হ্যাঁ, দুইটা থাকলো।
দাঁতে কয়টা হয়েছে চাচা? দুই দাঁতে হয়েছে। এটা কি আপনার বাসায় পোষা গরু?
না না, ওকে কিনা করো,
কেনা গরু? ব্যবসা করেন আপনি নিয়মিত? ব্যবসা করেন?
ব্যবসা করে।
ব্যবসা করেন। কোথায় থেকে আসছেন চাচা?
হ্যাঁ,
কোথায় থেকে আসছেন?
আমাকে বাড়ি শহরা বাড়ি, গ্রামের থানা।
সরাবাড়ি, গাংনী থানা। যে গরুগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি কিন্তু এই ধরনের ষাঁড় গরু অর্থাৎ বাজারে কিন্তু আজকে পরিপূর্ণ হয়ে গেছে, যেটা আসলে খুবই সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে আসছে। আর বামুন্দি বাজার কিন্তু এক কথায় বর্ডারের পাশে, সেই কারণে কিন্তু বামুন্দি বাজারে এই ধরনের ষাঁড় গরু কিন্তু একেবারে বাজার পরিপূর্ণ হয়ে যায়। সেটা কিন্তু আপনাদেরকে বলা যায় যে এমন সুন্দর ষাঁড় গরু নিতে হলে আমরা বামুন্দি বাজারে চলে আসবো সবাই।
এটা অর্থাৎ মেন রোড থেকে ডাল রোডের একটু ভেতরে, যেখানে আপনারা ছোট করে দেখি সে জায়গাতে কিন্তু আজকে মাঝারি ধরনের ষাঁড় গরুতে বাজার পরিপূর্ণ হয়ে গেছে। অর্থাৎ ঈদের পরে কিন্তু আজকে হলো তৃতীয় হাট। বেশ গরু আমদানি হয়েছে বাজারে, বেচা কেনা বেশ ভালো চলছে। আমরা অনেকের সাথে কথা বলেছি এবং দেখেছি যে ব্যাপারীরা কিন্তু ভিতরে অনেকে নেমে গেছে বাজারে, যেহেতু মাঝে মাঝে কিন্তু বৃষ্টি হচ্ছে সেই কারণে কিন্তু একটু সমস্যা। তারপরেও কিন্তু বাজার এখানে আমি যে গরুগুলো এখন দেখাচ্ছি এখানে তিনটা গরু আছে, তার মাঝে কিন্তু একটা ছোট্ট বাছুর গরু অর্থাৎ গাভী সহ আছে, সেটা একটু দেখানো হলো। আমি এখন যে গরুগুলো আপনাদেরকে একটু দেখাবো সে বিষয়ে, আমি যে এখন যে গরু তিনটা আপনাদেরকে দেখাবো সে বিষয়ে একটু কথা বললো ভাইয়ের সাথে। ছোট ভাই, তুমি কোথা থেকে আসছো?
তাহের নদীর মধ্যপাড়া, তাহের নদীর মধ্যপাড়া, ফিলিপনগরের বাড়ি।
কয়টা গরু নিয়ে আসছো তুমি?
গরু লাইনছি তিনটা,
তিনটা। এটা কি তোমাদের ব্যবসার গরু?
এটা ব্যবসার গরু।
ব্যবসার গরু। আলমডাঙ্গার হাটে আসো তোমরা নিয়মিত? আলমডাঙ্গার হাটে আসো? আমি গরু তিনটা আপনাদেরকে একটু সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করবো। যে তিনটা গরু আছে সেই গরুগুলো একটু ঘুরে আপনাদেরকে দেখাই, দাম দর বা বাজার দর কেমন চলছে সে বিষয়ে আমরা একটু তার কাছ থেকে গরু দামাদরের বিষয়ে একটু চলন যাওয়া যাক তার কাছে। গরু কিন্তু আমি সুন্দর করে একটু দেখালাম, যেহেতু আজকে প্রচুর গরু আমদানি হয়েছে বাজারে। ভাই, দাম কত দিয়েছো তোমার গরুর? জোড়া না একটা? একটা।
একটাই 45
একটা কত দাম দিয়েছো? 145। এর ভিতরে দাম
145 আছে।
145 তোমার চাওয়া দাম, কিন্তু এর ভিতরে দাম দর করার সুযোগ আছে।
30 দাম দিছে, 30।
গরুটা কিন্তু 130 দাম দিয়েছে, তার ভিতরে দাম দর করার সুযোগ আছে সেটা। আর আমরা তার ফোন নম্বরটা একটু বলি, তোমাদের ফোন নম্বরটা একটু বলো।
01760
01760 4735 37।
4735 37।
ভাই, আপনার নাম?
Abdul Awal member.
Abdul Awal. Viewers, আমি যে গরুটা দেখাচ্ছিলাম মোহাম্মদ আব্দুল আওয়াল ব্যাপারী, উনি নিয়মিতই ব্যবসা করেন এবং আলমডাঙ্গার হাট সহ সব হাটে উনি কিন্তু যাওয়া আসা করেন। সে বিষয়ে আমরা তার সাথে কিন্তু কথা বলব। ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে কিন্তু আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা কিন্তু ভিডিওগুলো অবশ্যই দেখবেন। আমরা বামুন্দির হাটের অর্থাৎ একেবারে বর্ডারের সন্নিকটে সেটাই। ভিউয়ার্স, সবাইকে ধন্যবাদ।